হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Soha Lifestyle. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের বেবি সকালে ঘুম থেকে ওঠার পর তার দাদুর সঙ্গে বাইক চড়ছে। পর আমি রান্নাঘরে চলে এসেছি চা করার জন্য। চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর এবার পরোটাটা বেলে নেব। আমি পরোটাটা বেলে নিচ্ছি। প্রথমে রুটির মতো বেলে নিয়ে তার মধ্যে তেল দিয়ে ভাজ করে নেব। নিয়ে তারপর মুখগুলো চেপে চেপে ভালোভাবে আটকিয়ে দেব। আবার পরোটাটা বেলে নেব। পরোটা ভাজা হয়ে গেছে। পরোটার সঙ্গে আছে ডিম আর আলু ভাজা। এবার সবাইকে খেতে দেব। ঘরে এসে দেখি বেবি ঘুমাচ্ছে। এবার বেবিকে ঘুম থেকে তুলবো। একটু আদর করে দিচ্ছি। বেবি উঠতে চাইছে না, আবার ঘুমিয়ে পড়ছে। এবার ওকে কোলে তুলে নেব যাতে ওর ঘুমটা ভেঙে যায়। আজকে দুপুরের মেনুতে আছে মাছের ঝোল, মাছ দিয়ে সজনার ডাঁটা আর বেগুনের তরকারি। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই ঘরে এসে আমরা সবাই গল্প করছিলাম। তারপর একটু বিকাল হয়ে গেছে। রুহিরা এবার বাড়ি যাওয়ার জন্য রেডি। রুহি এবার বেবিকে আদর করে দিচ্ছে, বাড়িতে চলে যাবে বলে। এবার রুহি বাড়িতে চলে যাচ্ছে। রুহি রুহির আম্মুর সঙ্গে বাড়িতে যাচ্ছে। আমি রুহিকে গাড়িতে তুলে দিচ্ছি। রুহি কিভাবে ধরে বসে আছে। ওরা চলে যাচ্ছে, টাটা বাই বাই। তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি ফল কেটে এনেছি, ওকে ফলটা দিচ্ছি, এবার খেয়ে নেবে।
আমিও একটু খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর দেখলাম একটা পার্সেল এসছে। এবার পার্সেলটা দেখব যে কি এসছে। মনে তো হচ্ছে বেবির জামা। তারপর খুলে দেখলাম কি কিউট কিউট দুটো জামা এসছে। জামাগুলো খুবই সুন্দর। জামার সঙ্গে কি কিউট প্যান্ট। তারপর বেবিকে একটু পরিয়ে দেখছিলাম কেমন লাগছে। তারপর আমরা পরিয়ে একটু ভিডিও করছি। দেখো বেবি কিভাবে তাকিয়ে আছে। সন্ধ্যাবেলা সবার জন্য চা করে এনেছি। চায়ের সঙ্গে আছে বিস্কুট, সিঙ্গারা আর প্যাটিস। এদিকে বেবি বেবির আঙ্কেলের সঙ্গে খেলা করছে আর আমরা সবাই টিভি দেখছি। বেবির একটাই ছোট আঙ্কেল আর পিমনি। পিমনি বাড়িতে চলে গেছে, তার জন্য আমাদের সবার মন খারাপ। তাই বসে বসে আর কি করব, টিভি দেখছিলাম। এটাও হয় বেবির একটা আঙ্কেল আর এটা হলো বেবির দিদুন। বেবির দিদুন টিভি দেখছে। আমি বেবির দিদুনকে একটু চা দিলাম। বেবির আঙ্কেলকেও একটু চা দিলাম। বেবির ছোট আঙ্কেলকে চা দিয়েছি আর বেবিও চা খাবে বলে কিভাবে তাকিয়ে আছে চায়ের দিকে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। এবার আমরা সবাই ঘুমিয়ে পড়ব। বেবি বেবি পাপার সঙ্গে খেলা করছে আর হাসছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like করবে, comment করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, bye bye.